আজ নিয়ে চলে এলাম বন্ধুরা ভেন্ডির দো পেঁয়াজা। আর এই রেসিপিটা আমি একদম অন্যরকমভাবে বানিয়েছি, তোমরাও করে দেখো আমার মতো, আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানিও। আর এই রেসিপিটা তোমাদের দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানিয়েছি। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো ভেন্ডির দো পেঁয়াজা। তো ভেন্ডির দো পেঁয়াজা বানানোর জন্য আমি নিয়েছি ভেন্ডি। ভেন্ডিটাকে আমি কেটে নেব, আমি ধুয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ আমি দু রকমভাবে নিয়েছি, একটা এরকমভাবে কুচিয়ে নিয়েছি আর একটা নিয়েছি পাপড়িগুলো খুলে নিয়েছি পেঁয়াজ থেকে। তো তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে বানাচ্ছি। ভেন্ডির দো পেঁয়াজা বানানোর জন্য আমি ভেন্ডিটাকে ভাজবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর ভেন্ডিটা আমি কেটে নিয়েছি দেখো। আর এদিকে হিং নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য, ওদিকে টমেটো নিয়েছি। আর দেখতে থাকো আমি কি কি মশলা কিভাবে দেই আর কিভাবে এটা আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। ভেন্ডির দো পেঁয়াজাটা এইভাবে বানালে খুবই টেস্টি লাগে খেতে। তোমরা আমার মতো এরকম বানিয়ে দেখো আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এটা কেমন লাগলো। এর মধ্যে একটু নুন দিয়ে দেব। তো ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নেব। পেঁয়াজের পাপড়িগুলোকে আমি হালকা ভেজে নেব, নিয়ে আমি উঠিয়ে নেব। এবারে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। এর মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম।
এবারে আমি এর মধ্যে এক চিমটে হিং দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি যে অন্যরকম করে পেঁয়াজটা রেখেছিলাম ওটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দুটো টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে মশলাগুলো দেব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিলাম 1 স্পুন, লাল লঙ্কার গুঁড়ো 1 স্পুন, জিরে গুঁড়ো 1 স্পুন, ধনে গুঁড়ো 1 স্পুন। তো মশলাটাকে আমি ভালো করে অল্প জল দিয়ে ভালো করে কষে নেব। 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম, 1 চা চামচ বন্ধুরা। এটাকে আমি ভালো করে রান্না করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। এই রেসিপিটা রুটি, পরোটা, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি ফ্রাই করে রাখা ভেন্ডি আর পেঁয়াজের পাপড়িগুলো ফ্রাই করে রাখা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণ হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। যেহেতু আমরা মিষ্টি খাই, আমরা সবজি রেসিপিতে বা সবজি রান্নাতে একটু মিষ্টি খাই, তোমরা পারলে না যদি খাও তাহলে এটা স্কিপ করে যাবে। দেখো আমার কত সুন্দর হয়েছে রেসিপিটা। এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন কাসুরি মেথি দিয়ে দিলাম।
এটাকে আমি লো ফ্লেমে আরও 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো আমার যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে দেখাটা শুরু করো। আর ভালো লাগলে রেসিপিটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার ভেন্ডির দো পেঁয়াজা সম্পূর্ণ রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তো আমার এই রেসিপির ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন রেসিপি তোমাদের কাছে আপলোড করলে চলে যেতে পারে। তো আমার ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, তারা প্লিজ একটা ফলো করে দিও আমার ফেসবুক পেজটাকে আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর তোমরা কীরকম রেসিপি আমার কাছে পেতে চাও আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের মতো করে আরও রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।